ইসলামী জীবন ব্যবস্থার রূপরেখা কোরআনের একটি খণ্ডচিত্র আমরা এখানে এনেছি। ইসলামী জীবন ব্যবস্থার দুইটি মৌলিক দিক রয়েছে। একটা হচ্ছে ইমানিয়াত, অর্থাৎ বিশ্বাস, দৃষ্টিভঙ্গি ও ধ্যান ধারণাগত দিক, আর অপরটি হচ্ছে বিধি ব্যবস্থা ও পদ্ধতিগত দিক। কোরআন মজিদে আমরা দেখছি আল্লাহ এই পদ্ধতিগত বিশ্বাস এবং পদ্ধতিগত দিকের এমন একটি সমন্বয় রয়েছে এবং মানুষের পূর্ণাঙ্গ জীবনকে এমন সুন্দরভাবে পরিচালনা করার বিধান ইসলাম দিয়েছে যে অকল্পনীয়, কোনো মানুষ কল্পনা করতে পারে না এবং কোনো মানুষের পক্ষে এই ধরনের বিধান দেওয়া সম্ভব হইতে পারে। সূরা বনী ইসরাঈল 23 থেকে 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। বিশ্বের কোন মতবাদ আছে পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে বলেছে? কোনো মতবাদ। শুধু তাই নয়, সদ্ব্যবহার করতে বলা হয়েছে তাই নয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন, তোমার বাবা মার দুইজন বা একজনকে যে তুমি বৃদ্ধ অবস্থায় তুমি পাও, ফালা তাকুল লাহুমা উফফিন, তাদের সেবা করতে গিয়ে উহ পর্যন্ত তুমি বলো না, তাদের প্রতি উহ শব্দটি ব্যবহার করো না। এখন যে ওল্ড হোম করার নিয়ম চালু হয়েছে, ছেলে মেয়ে বিদেশে, বাবা মা কোথায়? ওল্ড হোমে, বৃদ্ধাশ্রমে, দেখার কেউ নাই, বাবা মার কথা তাদের মনেও হয় না, আর বাবা মার অন্তরটা তাদের কাছে হ্যাং হয়ে আছে, তাদেরকে দেখার কেউ নেই, টাইমলি খাওয়া এনে দিয়ে যায়। এই দায়িত্ব ইসলাম কাকে দিয়েছে? সন্তানদেরকে দিয়েছে। কি কোনো মুসলমান কি বাবা মার সাথে ধমকের সুরে কথা বলতে পারে? অকুল্লাহুমা কাউলান কারীমা, এবং তাদের সাথে সম্মানের সাথে কথা বলো, সম্মানের সাথে বাবা মার সাথে কথা বলো। কি সুন্দর বিধান ইসলাম দিয়েছে। ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমাহ, এবং বাবা মার জন্য রহমতের, দয়ার, মমতার ডানা মেলে দাও। আচ্ছা, ডানা তো পাখিদের থাকে, তাই না? মানুষের কি ডানা থাকে? পাখিরা তাদের বাচ্চা কোথায় রাখে? মুরগি বাচ্চা কোথায় রাখে? ডানার নিচে। বাচ্চা যদি কেউ কোনো অন্য কোনো প্রাণী খেতে আসে, আক্রমণ করে, বাচ্চাদেরকে কোথায় রাখে মুরগি? ডানার নিচে। সব পাখি। এটা হচ্ছে মমতা, স্নেহ পরবশে, যে পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে এইভাবে তাদেরকে মমতার সাথে, স্নেহের সাথে, দয়ার সাথে তাদেরকে তুমি সেবা করো। ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়া, বলি আমরা সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা কি দোয়া করেন বাবা মার জন্য এইভাবে?
আমরা এই মাহফিলে আমাদের বাবা মার জন্য, বাবা মা জীবিত থাকলেও এই দোয়া করবেন, মারা গেলেও এই দোয়া করবেন। এটা জীবিত মৃতর সাথে কোনো সম্পর্ক না। সর্বাবস্থায় বাবা মার জন্য এই দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি রহম করো, দয়া করো, যেভাবে তারা ছোটবেলায় আমাকে স্নেহ মমতার পরবশে লালন পালন করেছিল। কি সুন্দর বিধান ইসলাম দিয়েছে। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, আল্লাহ অধিক জানেন তোমাদের অন্তরে কি আছে। অনেক সময় বাবা মা ছেলে মেয়ের প্রতি অবিচার করতে পারে, পারে না? করে, এটাও তো করে। বাবা মা ছেলে মেয়ের প্রতি অবিচার করতে পারে, বেইনসাফি করতে পারে, নির্দয়তা করতে পারে, অনেক কিছুই করতে পারে। কিন্তু আল্লাহ বলছেন সর্ব অবস্থায় তুমি এই দায়িত্বগুলো পালন করবেন। আল্লাহ জানেন কার অন্তরে কি আছে। ইন তাকুনুনা সালিহিন, তোমরা যদি সঠিক আমলকারী হও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গাফুরা, আল্লাহ তার হুকুম পালনকারীদেরকে অবশ্যই ক্ষমা করে দেবেন। ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, নিকট আত্মীয়দেরকে তাদের রক্ত সম্পর্কের আত্মীয়দেরকে তাদের হক দিয়ে দাও। মুসলিম সমাজে সবচেয়ে বেশি হক মারা হয়, বঞ্চিত করা হয়, বোনের অধিকার দেওয়া হয় না। আল্লাহ তাআলা বলছেন ওয়া আতিজাল হাক্কা ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, রক্ত সম্পর্কের আত্মীয় স্বজনদেরকে তাদের অধিকার দিয়ে দাও। ওয়াল মিসকিন, অভাবী লোকদেরকে তাদের অধিকার দাও। সমাজে অভাবী লোক যারা আছে, ধনীদের প্রতি দায়িত্ব আছে না তাদের প্রতি লক্ষ্য রাখার? ইসলামী সমাজ, পৃথিবীতে আর কোনো সমাজ এটা পাবেন না যে হক করে দিয়েছে, অধিকার দিয়ে দিয়েছে অন্যদের অধিকার। ওয়াবনাস সাবিল, কোনো পথিক যদি নিঃস্ব হয়ে যায়, ধনী হলেও বাড়িতে নিঃস্ব হয়ে গেলে তার অধিকার দাও। ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তবে তোমরা অপচয় করো না, অপব্যয় করো না, বেশি দিয়ে ফেলো না, বেশি খরচ করে ফেলো না। একটা জায়গায় দুইটা কেনার দরকার নাই, যদ্দূর দরকার অদ্দূর করো, অপব্যয় করো না। ওই যে আমাদের পাশে বিশাল সেন্টার নামে একটা শপিং সেন্টার আছে, সেদিন দেখলাম পত্রিকায় সেখানে একটা শাড়ির দাম 2 লক্ষ টাকা। তো এই শাড়ি কিনা এটা কি অপব্যয় হবে নাকি হবে না? হবে। আরও অসংখ্য মানুষ আছে যারা কাপড় পরার পয়সা তাদের নাই, কাপড় কেনার টাকা তাদের নাই, তাদেরকে দিন। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ তিন, অপব্যয়কারীরা শয়তানের ভাই, অপব্যয়কারীরা শয়তান। সুতরাং আমরা অপব্যয়কারী হব না ইনশাআল্লাহ। কি সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছে ইসলাম। ওয়াকানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান তার প্রভুর প্রতি অকৃতজ্ঞ। কে অকৃতজ্ঞ? শয়তান। সুতরাং আমরা শয়তানের অনুসারী হব না। সুতরাং যারা অপব্যয় করবে তারা আল্লাহর প্রতি অকৃতজ্ঞ। আল্লাহর পথে দান করতে করলে পয়সা থাকে না, আর অপব্যয় করার সময় পয়সা থাকে। ওয়াইম্মা তুরিদান্না আনহুম ইবতিগা রাহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। তুমি যদি অভাবী লোকদেরকে, পথিকদেরকে, নিঃস্বদেরকে দেওয়ার ক্ষেত্রে তোমার দেওয়ার দরকার ছিল, তোমার মুখোমুখি হয়ে গেছে, কিন্তু তোমার পকেটে টাকা নাই, অথবা তোমার কাছে তাকে দান করার মতো পয়সা নাই, অকুল্লাহুম কাওলাম মাইসুরা, তুমি তাদের সাথে বিনয়ের সাথে কথা বলো। ভাই, আমি সাহায্য করা উচিত ছিল, কিন্তু সাহায্য করার মতো পয়সা আমার কাছে নাই। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, তুমি তোমার হাতকে ঘাড়ের সাথে একবার আটকাইয়া রেখো না, তার মানে কৃপণ হইও না। ইসলামে কৃপণতা সম্পূর্ণ নিষিদ্ধ। আমি কোনো এলাকার লোকদের ব্যাপারে এটা শুনেছি, গল্প শুনেছি আর কি, সত্য হইতে পারে, যে মেহমান আসছে, মেহমানকে বলে, মেহমান চলে যাওয়ার সময় বলে এক কাপ চা খেয়ে যান না। তো চলে যাওয়ার সময় কি আর মেহমান চা খেয়ে যায়? তো বলে আজকে খেলেন না, আবার এলে কিন্তু খেতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা, হাতকে ঘাড়ের সাথে লাগাই রেখো না, অর্থাৎ কৃপণতা করো না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাস্তে, আবার পুরাটাও মেলে দিও না, অর্থাৎ কৃপণতাও করো না আর পুরা খরচও সব যা আছে সব খরচ করে ফেলো না, মধ্যপন্থা অবলম্বন করো। ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, কারণ তোমার প্রভু কাউকে অঢেল দেন আর কাউকে সীমিত দেন। প্রত্যেকে যদি মধ্যপন্থা অবলম্বন করে তাহলে আল্লাহ তাআলা তাকে বাড়িয়ে দেন। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা, আল্লাহ তার দাসদেরকে দেখেন কার কদ্দুর প্রয়োজন এবং কাকে কিভাবে পরীক্ষা করবেন, এটা আল্লাহর দায়িত্ব। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, অভাবের ভয়ে, দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করো না। সন্তান হত্যার প্রচলন আমাদের দেশে প্রচুর আছে এবং তখন জাহিলি যুগও ছিল, ধরন হয়তো ভিন্ন রকম। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তাদের জীবিকা তো আমি দেব, তোমাদের জীবিকা আমি দেই। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ ওয়ালা তাকরাবুজ জিনা ইন্না কাতলাহুম কানা খিতান কাবীরা। সন্তান হত্যা করা বড় কবিরা গুনাহ, কবিরা গুনাহ শুধু নয়, বড় বড় কবিরা গুনাহ। ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকট, এটা বলেন নাই যে আল্লাহ তাআলা জিনা কইরো না, এটা এখানে এটা কি বলা হয়েছে? এটা বলা হয় নাই, বলছে জিনার কাছেও যেও না, এমন সব কার্যক্রম করো না যেগুলো জিনার দিকে ধাবিত করবে। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা একটা নোংরা পথ, নোংরা কাজ। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ যাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন তাদেরকে হত্যা করো না, ইল্লা বিল হক, তবে আইনগত বিচারের মাধ্যমে। কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে ইল্লা বিল হক, বিল হক মানে হচ্ছে আদালতে বিচার করে দণ্ড দেওয়ার মাধ্যমে করা যেতে পারে। কোনো মানুষ হত্যা করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। ওমান কুতিলা মাজলুমান, যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করা হয়, ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কাতল, যে ব্যক্তি অন্যায়ভাবে নিহত হবে তার উত্তরাধিকারীকে আমি কিছু ক্ষমতা দিয়েছি, অর্থাৎ সে তার বিরুদ্ধে মামলা করতে পারবে, ক্ষতিপূরণ আদায় করতে পারবে। ইন্নাহু কানা মানসুরা, কারণ যে অন্যায়ভাবে নিহত হয় তার উত্তরাধিকারী অবশ্যই সাহায্যপ্রাপ্ত হবে ইসলামী রাষ্ট্রে। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের সম্পদের কাছেও যেও না, মানে এতিমের সম্পদ ভক্ষণ করার উদ্দেশ্যে, লুট করার উদ্দেশ্যে, অপহরণ করার উদ্দেশ্যে তার কাছেও যেও না। ইল্লা বিল্লাতি হিয়া আহসান, তবে ন্যায়পন্থা যদি কিছু হয়, অর্থাৎ তুমি যদি এতিমের সম্পদ তদারকির দায়িত্ব পালন করো, তাহলে তদারককারী হিসাবে সামাজিকভাবে তোমার জন্য কিছু যদি ভরণ পোষণ বা কিছু ভাতা যদি তোমার জন্য নির্ধারণ করা হয় সেখান থেকে, সেটা ভিন্ন কথা। হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, সেই ক্ষেত্রে তারা বয়প্রাপ্ত হওয়া পর্যন্ত তাদের দেখভাল তোমাকে করতে হবে। ও আউফুল আহাদ, যখনই অঙ্গীকার করবা মানুষের সাথে, প্রতিশ্রুতি করবা, প্রতিশ্রুতি অবশ্যই পালন করবে, প্রতিশ্রুতি রক্ষা করবে। ইন্নাল আহাদা কানা মাসউলা, কারণ প্রতিশ্রুতি সম্পর্কে আল্লাহর কাছে অবশ্যই জিজ্ঞাসিত হবে, এটার বিচার হবে। ওয়া আউফুল কাইলা ইজা কিলতুম, যদি তোমরা গজ দিয়া মাইফা দাও কোনো জিনিস, লম্বা লম্বি মাইফা দাও, ফুট ইঞ্চি দিয়ে মাইফা দাও, তাহলে এই মাপটা পূর্ণ করো। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, আর যদি ওজন করে মাইফা দাও তাহলে দাঁড়িপাল্লা স্ট্রেট করবা, সমান করবা। যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, এটাই সঠিক পন্থা। ইসলামের বিধান কত ন্যায্য, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার নলেজ নাই সেই ব্যাপারে সেটার পক্ষে তুমি কোনো অবস্থান নিও না। আর বর্তমানকালে আমাদের সমাজে যে ব্যাপারে আমার জ্ঞান নাই সেটার পক্ষে আমরা স্বার্থের কারণে, আত্মীয়তার কারণে কিংবা দলের কারণে সেটার পক্ষে আমরা অবস্থান নেই। ইসলাম সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে এই কাজ। কারণ আল্লাহ বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন তুমি চোখে যা দেখেছো, কানে যা শুনেছো এবং তোমার অন্তরে যা কল্পনা করেছো, এই সবগুলোর বিষয়ে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। ওয়ালা তামশি ফিল আরদে মারহা, জমিনে দম্ভ ভরে চলো না। দাম্ভিকতা ইসলামে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কত ব্যালেন্স জীবন ব্যবস্থা। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, কারণ দাম্ভিকতা দেখাইয়া কি করবা? তুমি তো জমিনকে ফাইনা ফেলতে পারবা না, কিংবা পাহাড়ের সমান লম্বাও হইতে পারবা না। মানুষের বিনয়ী হইতে হবে, বিনয়ী হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, তোমাদেরকে যে কাজগুলো নিষেধ করা হলো এগুলোর ক্ষতি আল্লাহর কাছে বিধিত এবং তোমরা এগুলো থেকে দূরে থাকো। যালিকা মিম্মা আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমা, জীবনযাপনের কৌশল, জীবনযাপনের ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা এগুলো তোমার প্রতি ওহী করেছেন। এই আয়াতগুলো থেকে একটা খণ্ডিত ধারণা আমরা পেলাম ইসলামী জীবন ব্যবস্থার, কত ব্যালেন্স জীবন ব্যবস্থা। ওই এক আল্লাহর দাসত্ব করার হুকুম থেকে নিয়ে বাবা মার প্রতি দায়িত্ব পালনের থেকে শুরু করে সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব পূর্ণাঙ্গভাবে, বিচার বিভাগের দায়িত্ব পূর্ণাঙ্গভাবে ইসলামে বর্ণনা করে দেওয়া হয়েছে। কত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম। ইসলামে তো এইসব ব্যবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন। ইসলামের এইসব ব্যবস্থা আল্লাহ তাআলা দিলেই হবে না পালন করতে হবে? ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কিন্তু আমি ইসলাম পালন করলাম না। ইসলাম যদি মুসলিম সমাজ পালন না করে তাহলে ইসলাম থেকে সুফল পাওয়ার কোনো ফায়দা নেই, না দুনিয়ায় না আখেরাতে, কোথাও ইসলাম থেকে সুফল পাওয়া যাবে না। এখন প্রশ্ন হলো, ইসলাম কতটুকু আমরা পালন করছি? আপনার চারপাশের সমাজের দিকে তাকান, আমরা মুসলিম, আমাদের সমাজের অবস্থা কি?
ইসলাম_পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি সমাজের দিকে তাকালে দেখবেন আমরা কেউ ইসলাম 1% পালন করছি, কেউ 2%, কেউ 3%, কেউ 4%, কেউ 5%, কেউ 10, কেউ 20, কেউ 30, কেউ 40, কেউ 50, কেউ 60। এর বেশি যদি আপনি দেখতে চান কেউ পালন করছে কিনা, তাহলে অনুবীক্ষণ যন্ত্র আপনাকে সাথে রাখতে হবে। এখন এই সুযোগ কি আল্লাহ তাআলা দিয়েছেন? আল্লাহ তাআলা তো পরিষ্কার কোরআনে মজিদে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানওয়ালা লোকেরা, যারা দাবি করছো যে তোমরা আল্লাহকে বিশ্বাস করো, হে আল্লাহ বিশ্বাসী লোকেরা, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো, পুরোপুরি প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এখন দেখেন আল্লাহ বলছেন পুরোপুরি প্রবেশ করো, এর অর্থ হলো ইসলাম একটা ঘরের মতো, ইসলাম একটি ঘর, এই ঘরে পুরোপুরি প্রবেশ করতে বলছেন আল্লাহ তাআলা। এখন আমরা যদি দেখি তাহলে দেখব যে আমরা কেউ চোখ প্রবেশ করাইছি ইসলামে, কারো কান প্রবেশ করেছে, কারো নাক প্রবেশ করেছে, কারো হাত প্রবেশ করেছে, কারো মাথা প্রবেশ করেছে, কিন্তু পা বাহিরে। কিংবা কেউ এক পা ইসলামে প্রবেশ করাইছে, আরেক পা বাইরে, এবং সবাই ইসলামের দরজায়। মুসলমানরা যদি দরজায় এভাবে আংশিক ঢুকাইয়া আর আংশিক বাহিরে রাইখা দাঁড়াইয়া থাকে, তাহলে অমুসলমানরা কি ইসলামে প্রবেশ করার জায়গা পাবে? অমুসলমানরা ইসলামে প্রবেশ না করার কারণ হচ্ছে এটা, মুসলমানরা তাদের ঘরে পুরোপুরি প্রবেশ করে নাই। এখন আল্লাহ এই আয়াতের শেষে বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এর অর্থ হলো আপনি যদ্দূর প্রবেশ করাইলেন ইসলামের ঘরে, আর যদ্দূর বাহিরে থাকলো, যেটা ইসলামের ঘরে প্রবেশ করাইলেন তো করাইলেন, আর যতটুকু আপনার বাহিরে থাকলো, আপনার জীবনের যেই অংশ ইসলামের বাহিরে থাকলো সেই অংশ শয়তানের পদাঙ্ক অনুসরণ করছে। আপনি যদি নামাজের দিক থেকে প্রবেশ করে থাকেন আর যদি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে প্রবেশ না করে থাকেন, সেটা কার অনুসারী হচ্ছে? শয়তানের অনুসারী হচ্ছে। আপনি যদি ধর্মের ব্যাপারে প্রবেশ করে থাকেন আর রাজনীতির ব্যাপারে প্রবেশ করে না থাকেন, তাহলে সেই অংশ কার অনুসারী? শয়তানের অনুসারী। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসারী হবে না। সুতরাং আমাদেরকে আমাদের জীবনের পূর্ণাঙ্গ জীবনকে ইসলামে প্রবেশ করাইতে হবে। এখন ধরেন আমরা তো এটা বলতে পারি যে আমরা তো নামাজটা পড়ছি, অন্তত নামাজটা তো পড়ছি, এবং রমজান মাস আসলে রোজাটা থাকি, তারাবির নামাজ পড়ি, ব্যবসা বাণিজ্য তো আর ঠিকমতো করা যায় না, অফিস আদালতে ঘুষ না খেয়ে বা অন্যায় কাজ না করে বা সুদের সাথে সম্পর্ক না থেকে এবং ঠিকমতো পর্দা ফসিদা না করে কিংবা ঠিকমতো পরিবার চালানো, সমাজ চালানো, এটা তো সম্ভব হচ্ছে না। নামাজটা ঠিক আছে, কিংবা মাঝে মধ্যে সময় পাইলেই নামাজ পড়ি। এখন এই সুযোগ কি ইসলামে আছে? আল্লাহ তাআলা কোরআনে মজিদে বলছেন, সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মানো? তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ অমান্য করো? কিছু অংশ মানো আর কিছু অংশ অমান্য করো। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, এই কাজ তোমাদের মধ্যে যে ব্যক্তি করুক না কেন, নারী হোক পুরুষ হোক, ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তার দুনিয়ার জীবন হবে অধপতিত, লাঞ্ছিত, অবমাননাকর। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন তাকে নিক্ষেপ করা হবে সবচেয়ে কঠিন শাস্তির মধ্যে। এখন প্রশ্ন হইল, আমরা যে প্রথমে আলোচনা করেছিলাম মুসলমানরা সবচেয়ে অধপতিত, সবচেয়ে লাঞ্ছিত, সবচেয়ে বঞ্চিত এবং সবচেয়ে ঘৃণিত জাতি হিসাবে পৃথিবীতে এখন বর্তমান রয়েছে। এর কারণ কি? তার কারণ হচ্ছে এই আয়াতে আল্লাহ তাআলা যা বলেছেন সেটা। আমরা ইসলামের কিছু অংশ মানি আর কিছু অংশ অমান্য করছি। আলহামদুলিল্লাহ, এর থেকে মুক্ত তো আছেই। সব মানুষ তো কিছু অংশ মানে আর কিছু অংশ অমান্য করে তা না। আলহামদুলিল্লাহ, সমাজে একদল লোক আছে যারা পূর্ণভাবে আল্লাহর পথে চলার চেষ্টা করছেন, এবং আল্লাহ তাআলা আমরা এখানে যারা উপস্থিত আছি, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামে পূর্ণ প্রবেশ করার তৌফিক দান করুন, এবং আমাদের পরিবার পরিজনকে, আমাদের আত্মীয় স্বজনকে, আমাদের প্রতিবেশীদেরকে এবং আমাদের সমাজকেও। সমাজে এই কথার প্রচলন আছে যে মুসলমানরা যাবে বেহেশতে, অমুসলমানরা যাবে দোজখে। কখনো না। জাতি হিসাবে মুসলমান বেহেশতে যাবে না, বেহেশতে যাবে প্রত্যেক ব্যক্তি নিজের আমলের কারণে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না। যদি বাঁচতে হয়, যদি এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়াতে হয়, যদি পৃথিবীতে শান্তি এবং সুখের জীবনযাপন করতে হয়, তাহলে কোরআনের দিকে ফিরে আসতে হবে।
যদি আখেরাতে জাহান্নাম থেকে বাঁচতে হয়, যদি আখেরাতে আল্লাহর আযাব থেকে নিজেদেরকে রক্ষা করতে হয়, তাহলে আল্লাহর বিধানের মধ্যে পূর্ণাঙ্গ প্রবেশ করতে হবে, পূর্ণাঙ্গ মুসলিম হওয়ার চেষ্টা আমাদেরকে করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জীবনেও সুখ, শান্তি এবং প্রতিষ্ঠা এবং মর্যাদা দান করবেন, আর পরকালের জীবনেও আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন এবং জান্নাতে প্রবেশ করার সুযোগ দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামে পুরোপুরি প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন।